শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। আর কয়েকদিন আগে কবে চলে গেলো বিশ্বকর্মা পূজা, আর আমি এখন আমার ব্লগ ভিডিও আপলোড করেছি। জানো তো সকালবেলা ঘুম থেকে উঠি বিশ্বকর্মা পূজার দিন ফুল নিয়ে ঝামেলা, জানোই তো গ্রামের বাড়িতে সকালবেলা পুজোর দিন এত ঝামেলা হয়। বাচ্চা পার্টি এলো, সব ফুল নিয়ে চলে গেলো। তারপরে আমি কয়েকটা ফুল পেলাম। তারপরে হচ্ছে যাই হোক, দেখো আমাদের বাড়িতে আর গাড়ি নেই আর বাইক নেই, যায় টুকটাক। আমাদের ভাঙার একটা তিনটে সাইকেল আছে, একটা বোনুর, একটা ভাইয়ের, একটা আমার জেঠুর। তারপরে আমি ভাবলাম ওই ভাইয়ের সাইকেলটাকে সব সকাল সকাল ধুয়ে নিয়ে দিল। তারপরে আমি পুজোটা দিলাম সাইকেলে। জানোই তো ভাঙা হোক আর টোটা হোক যেটাই হোক, বিশ্বকর্মার আশীর্বাদে ওঠাই আমাদের মানে কাছে অনেক বড়। ওই সাইকেলে আমি একটা আমার বোনুর সাইকেল, ওটা আমি নিজে কিনে দিয়েছি আমার বোনুকে, আমি আমার টাকা দিয়ে। তারপরে কি ঘরে এসে পড়লাম। এই দিন ছিল প্রচণ্ড রোদ। তারপরে বনু বললো যেটা আমাদের মানে কাজের রোজ মানে রিং লাইট, তো ওটাকে যে যে হোক লোহার বস্তু। তারপরে আমি পুজো দিলাম। আর আমাদের ঘরে একটা সেলাই মেশিন আছে। তারপর জানোই তো পুজোটা মানে বাড়ির যে কোনো পুজো হলে আমার মন বুঝে না পুজো না দিলে। তারপরে ওই সেলাই মেশিন আমি একটা আমাদের ঘরে বিশ্বকর্মার ফটো আছে, ওই ফটো আমি মানে পুজোটা দিলাম আর কি। যে ছোটোখাটো পুজো ভাইয়ে সব কিছু এনে দিল টুকটাক ফলুল, তারপরে আমি পুজোটা দিলাম। তারপরে আমি সব কিছু নিয়ে আমি আমার মানে এই যে দরজার সামনেই সিঁদুর ফোঁটা দিচ্ছি। বাড়ির শুভ কাজ সেগুলো করতে হয়। তারপরে প্রচণ্ড রোদ, চলে গেলাম আমার ঠাকুমার ঘরে। ওখানে গিয়ে আমি ওই দরজার সামনেই সেম টু সেম করলাম আর কি সিঁদুর ফোঁটা দিয়ে। তারপর প্রচণ্ড রোদ ছিল, সকাল সকাল ভাবছি আগে স্নান টান করে পুজোটাকে শেষ করে নিই। তারপরে গাইজ বলো তো আমার ভিডিও কার কার ভালো লাগে দেখে, আর কে কোথায় থেকে দেখছো প্লিজ কমেন্ট করে জানিও। তারপরে আমরা বেরিয়ে পড়লাম বিকেলবেলা মানে পুজোতে ঘুরতে। জানো তো আমাদের এখানে কিন্তু অনেক মজা হয় আমাদের লঙ্কাতে। আমাদের লঙ্কা থেকে কে কে আমার ভিডিও দেখছো জানি নিশ্চয়ই তোমরা জানবে সবাই। অনেক আনন্দ ফুর্তি হয় আমাদের যে জায়গাতে আমরা থাকি, জানি সবের জায়গাতেই সবই ভালো, কিন্তু আমাদের জায়গাটা একটা আনকমন, কিন্তু অনেক ভালো লাগে। তারপরে বিকালবেলা আমরা পড়লাম সবাই। আমার দেখো আমার কোলে আমার দিদির মেয়ে, ও মানে মানে হাঁটতে একটু প্রবলেম, মানে এত ছোটো বাচ্চা, দু বছরের বাচ্চা। তারপরে আমি কোলে নিলাম আর হেঁটে হেঁটে আমরা মানে রাস্তার সামনে বেরিয়ে পড়ছি। প্রথমে আমরা চলে গেলাম আমার দাদুর বাড়িতে, মানে দাদুর বাড়ি নেমন্তন্ন ছিল পুজোর, মানে ওদের বাড়িতে পুজো না, ওদের ছিল দোকানে পুজো, আর বাড়িতে নেমন্তন্ন ছিল যা খিচুড়ি টিচুড়ি খাওয়ার। তো সবের প্রথমে চলে গেলাম দাদু বাড়িতে। দাদুর বাড়িতে গিয়ে আমরা এত গরম প্রচণ্ড, আর একটা উপরে তেরপাল টাঙানো ছিল, আর যাই হোক যে গরম ছিল গাইস কি বলবো তোমাদেরকে। আর দেখো খিচুড়ি গরমের মধ্যে তো খিচুড়ি খাওয়া অনেকেই পছন্দ করে না, তাও ঠাকুরের প্রসাদ কী করবো বলো গাইস, আমি খেয়েছি। তারপরে চলে এলাম একটা মানে আমার পিসির শ্বশুরবাড়ির একটা বড় ফ্যাক্টরি, আর ওইখানে এলাম। তারপরে ওখান থেকে খেয়ে খাওয়া দাওয়া করে প্রসাদ টসাদ খাওয়ার পর বেরিয়ে পড়লাম।
তারপরে চলে এলাম আমাদের রাস্তাতে। আর ভাই ওখান থেকে চেঁচামেচি করলো যে মানে আমাদের সাথে যাবে, আমি বলছি না তোমরা আলাদা যাও আমরা। তারপরে আমরা রাস্তার সামনে থেকে সবাই এক কোথা থেকে আমার মামাতো ভাই এসে পড়লো, বললো যে তোমরা এসেছো আমাকে বললে না, তো ও কুলে নিল ও সে। তারপরে আমরা ঘোরাফেরা করলাম আর কি বিকেলবেলা আর কি। জানো তো দুর্গাপুজো থেকে অনেক আনন্দ আমাদের এখানে বিশ্বকর্মা পূজা। আর এই বছরে এত লোক ছিল আমাদের রাস্তাঘাটে, রাস্তায় হাঁটার সময় মনে হচ্ছিল গাইজ যেন দুর্গাপুজো দুর্গাপুজো এসে পড়ছিল। তারপরে জানি না আমার ব্লগ ভিডিও তোমরা সবাই ভালো লাগে কি না, কিন্তু আমার যে অনেক ভালো লাগে এই ব্লগ ভিডিও বা শ্যুট করা বা এডিটিং করো। তারপরে আমি তো সব কিছু এখন শিখে গেছি, অনেকটাই পারি। তারপরে ভাইকে মানে বলতেই হয় না, দুনো বোনের সব কিছু আমরা ম্যানেজ করে নেই ভিডিও শ্যুট। দুর্গাপুজোর জন্য কে কে শপিং করার জন্য রেডি হয়েছে গাইজ কমেন্ট করে প্লিজ জানাইও কিন্তু। আর এই যে এই বছরে যে এইভাবে গরম চলছে, প্রচণ্ড রোদ, রোজ দিন রোজ দিন এই দুর্গাপুজো যে এই বছর এভাবে চলছে, কিন্তু গাইজ বলে দিচ্ছি কীভাবে কাটবে দিনগুলো, একদিকে গরম আর একদিকে মা দুর্গা আসবে নাকি। আর আমার ভিডিও দেখার জন্য সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর ভালো লাগলে একটা বলছি যে একটা লাইক করে দিও, ভালো লাগলে কিন্তু গাইজ আমি বলছি যে একটা লাইক করে দিও। তো সবাইকে জানাই ধন্যবাদ। আজকের জন্য blog video, tata, bye bye.